আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা বিবাহ উপযুক্ত পাত্র কিংবা পাত্রী খুঁজছেন, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, চাকরিজীবী পাত্রপাত্রী, আপনি যে কোনো জেলায় বসে, যে কোনো বিভাগে বসে আপনার মোবাইলের মাধ্যমে চিরসঙ্গী অ্যাপটা ডাউনলোড করে অথবা গুগলে সার্চ করে চিরসঙ্গী ওয়েবসাইটে ঢুকে এখানে একটা রেজিস্ট্রেশন করে নিতে পারেন সম্পূর্ণ ফ্রি। নিচে আসলে এখানে লেখা আছে create your account with phone number. এখানে জাস্ট আপনি আপনার ফোন নাম্বার বসাই দিবেন, 017 200 585 বসাই দিলাম এবং সেন্ড বাটনে ক্লিক করে ওটিপি পাঠাবেন। ওটিপিটা পাঠানোর পরে আপনার ফোনে ওটিপি আসবে, সে ওটিপিটা এখানে জাস্ট শেয়ার করে দিবেন। যেমন আমারটা চলে আসছে 5600, 5600, এখানে দিব 56 56 56 00 00, তারপর আছে গিয়ে 83, তারপর দিব 83 দিয়ে ভেরিফাইতে ক্লিক করব। এখানে ক্লিক করলে সাবমিট নিয়ে নিবে, নিয়ে নিছে। নিয়ে নেওয়ার পরে এখানে এই ফাইলটা আসবে, এখানে আপনি পরিচিতি হলেন, তারপর এখানে যে কোনো ইমেল দিয়ে এখানে আপডেট করে নিতে পারবেন। এই আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। তারপরে আপনার নাম লিখবেন, এখানে নামটা দিতে হবে, আবার লাস্ট নামটা দিবেন। সবকিছু বসিয়ে দেওয়ার পরে এখানে আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে, এই পেজটা আপডেট হয়ে যাবে, বেসিক ইনফরমেশন পেজটা। তারপরে 3 নম্বর গিয়ে আছে পেজের অ্যাড্রেস, ঠিক এখানে কান্ট্রি দিবেন, তারপরে কোথায় থাকেন, বাংলাদেশে কোথায় থাকেন, যদি ঢাকা হলে ঢাকা দিবেন, এখানে সিটি দিবেন, পোস্ট কোড দিলেন, এগুলো দিলেও হবে না দিলেও হবে। মানে আপনি যদি প্রপারলি বায়োডাটা তৈরি করেন সব দিবেন, আর যদি দিয়ে একটা না দেন অসুবিধা নাই। এখানে আপডেটে ক্লিক করবেন, আপডেট হয়ে যাবে। কিন্তু বায়োডাটা যত ভালোভাবে তৈরি করবেন তত বায়োডাটার মানটা বৃদ্ধি পাবে, বিশ্বস্ত মনে হবে। এভাবে করে সবগুলো করে তারপরে আপনি হোম পেজ আসতে পারেন। একবার কর্নারে হোমে ক্লিক করলে হোম পেজ আসবে। এখানে আপনি সার্চ করতে পারবেন, আপনি কোন বয়সে চান, বয়স লিখে এখানে সার্চ বাটনে ক্লিক করলে সার্চ হবে, অথবা এখানে লিখতে পারেন, এখানে রিলিজিয়ন, আপনি কোন ধর্মের, ক্লিক করলে ইসলাম ধর্ম দিয়ে এখানে সার্চ করতে পারেন। এরকমের সার্চ করলে এরকম ইয়ে হবে। তারপর আপনি এখান থেকে আবার কর্নার একবার ডান পাশে অ্যাকাউন্ট লেখা আছে, অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড চলে আসবে। এই ড্যাশবোর্ড থেকে আপনি এখানে একবারে নিচে ডিঅ্যাক্টিভের উপরে নিচে ম্যানেজ প্রোফাইল লেখা আছে, ম্যানেজ প্রোফাইল ঢুকবেন। ঢোকার পরে আপনি আবার সবকিছু আপডেট করতে পারবেন, ফোন নাম্বার যা যা লাগে এখানে সব, লাইফস্টাইল সবকিছু আপডেট করে এখানে ঘরগুলো পূরণ করে প্রত্যেকটা ফর্মের ঘর পূরণ করে আপডেটে ক্লিক করলেই আপডেট হয়ে যাবে। এভাবে করে নিতে পারেন। তারপরে অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকে আপনি গ্যালারি, ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আপনার কিছু আছে কিনা, এখানে কোনো রিকোয়েস্ট বা কোনো ফোন কল আছে কিনা সব দেখতে পারবেন এখানে। তারপর আবার অ্যাকাউন্টে গিয়ে আপনি গ্যালারি দেখতে পারবেন, অ্যাপ স্টোর দেখতে পারবেন, প্যাকেজ কিনতে পারবেন, মেসেজ ইন্টারেস্ট দেখাইতে পারবেন, শর্ট লিস্ট ইগনোর করতে পারবেন, চেঞ্জ পাসওয়ার্ড দিতে পারবেন, ম্যানেজ প্রোফাইল দিতে পারবেন, রিঅ্যাক্টিভ করতে পারবেন, ডিলিট করতে পারবেন, লগ আউট করতে পারবেন, এরকম সবকিছু করতে পারবেন। তারপর উপরে লেখা আছে মোহাম্মদ আরিফ হাওলাদার, এখানে পাবলিক প্রোফাইল, পাবলিক প্রোফাইলের উপরে ক্লিক করলে আপনার প্রোফাইলটা দেখা যাবে। পাবলিক কিভাবে দেখবে, যে এই যে আপনার নাম, তারপর মেম্বার আইডি নাম্বার, আপনার সিঙ্গেল কিনা সেটা এখানে চলে আসছে, সব চলে আসছে। এখানে আপনার ছবি আপলোড করে ছবি আসবে। তারপর এখানে অ্যাবাউট আরিফ সম্পর্কে এখানে দেখতে পারবেন, অ্যাবাউটে কি লেখা আছে। তারপর বেসিক ইনফরমেশন, এটার উপরে ক্লিক করলে এটা দেখতে পারবে সবাই যে কি আছে বেসিক ইনফরমেশনে, প্রেজেন্ট অ্যাড্রেস কি দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার কি দেওয়া আছে, এডুকেশন কি দেওয়া আছে, কেরিয়ার কি দেওয়া আছে, এই ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে হ্যাঁ সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। লাইফ স্টাইল দেখে ইয়ে করতে পারবেন। যদি আপনি অ্যাক্টিভ মেম্বারে চলে যান, অ্যাক্টিভ মেম্বারে আপনি কারা অ্যাক্টিভ আছে, কারা কারা বায়োডাটা তৈরি করছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে প্যাকেজ কিনে তাদেরকে লাইক কমেন্ট করতে পারবেন, তাদেরকে প্রোফাইল দেখতে পারবেন, ইন্টারেস্ট দেখাইতে পারবেন, শর্টলিস্ট দেখতে পারবেন। জাস্ট এই প্যাকেজ পারচেস করতে বলছে, এখানে ক্লিক করলেই প্যাকেজটা আপনি কিনতে পারবেন, একবারে সহজ। তারপর প্যাকেজ ইয়াগুলো দেওয়া আছে, এভাবে করে নেবেন ইনশাল্লাহ খুব সহজেই মনের মতন জীবনসঙ্গী খুঁজে পাবেন। তথ্য।